ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করে।
জোড়াসাঁকোর তেতলার বারান্দার আড্ডায় সেদিন সংস্কৃত নাটক পাঠ করছিলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। বসন্ত উৎসবের বর্ণনা পড়তে পড়তে তার মনে হলো কি সুন্দর ছিল সেকালের বসন্ত উৎসব, যেন হৃদয়ের হরিখেলা। তিনি সবাইকে বললেন, দেখো, আমরা এমন প্রাণ খুলে আবির মাখতে পারি না কেন? দিশি রীতির এই উৎসবকে কি ফিরিয়ে আনা যায় না? কাদম্বরীও মহা উৎসাহে মেতে উঠলেন, কেন পারবো না? আমাদের উঠানেই বসন্ত উৎসব করলে হয়, কিংবা পাশের বৈঠকখানা বাড়ির আঙিনায়। তাহলে গুণদাদাকে খবর পাঠানো হোক, স্বর্ণ বললেন। দুবাড়ির ভাই বোনেরা মিলে দারুণ মজার বসন্ত খেলা হবে। এসব ব্যাপারে গুণেন্দ্রনাথের বরাবর খুব উৎসাহ। দুবাড়ির ছেলে মেয়েদের নিয়ে আগেও তিনি হিন্দু মেলা, নবনাটকের আয়োজনে মেতে উঠেছেন। যদিও জোড়াসাঁকোর দু বাড়ির মধ্যে সম্পত্তি ভাগ বাটোয়ারা নিয়ে মনোমালিন্য লেগেই ছিল, তবু সেসব গায়ে না মেখে গুণেন্দ্র এবারও মহানন্দে বসতবাড়ির ভাই বোনেদের সঙ্গে উৎসবে ঝাঁপিয়ে পড়লেন। ধর্ম নিয়ে দুবাড়ির বিভেদ হলেও ছেলে মেয়েদের মনের টান রয়েই গেছে। বসন্ত সন্ধ্যায় রঙিন আলোয় আর আবিরে বৈঠকখানা বাড়ির বাগান হয়ে উঠল নন্দন কানন। পিচকারিতে রং খেলাও বাদ রইল না। বসন্ত উৎসবে ঘনিষ্ঠ বন্ধুরাও আমন্ত্রিত। অক্ষয় ও শরৎকুমারী এমন সমাবেশে পুলকিত হয়ে নিজেরা পরস্পর পরস্পরকে রং মাখাচ্ছেন।
কাদম্বরী সেজেছেন সেকালিনীর মতো। বেলফুলের মালা জড়ানো, কবরীতে পিন করা জর্জেটের ওড়না, হাতে মাধবীলতার কঙ্কন, গলায় মাধবী মালা, কানে ঝঙ্কর মতো একগুচ্ছ মাধবী ফুল। তাকে দেখে জ্যোতিও মুগ্ধ হয়ে দু হাত বাড়িয়ে ডাক দিলেন, ওই মাধবিকা, কুমুদ নন্দিতা, এদিকে এসো। কাদম্বরীও কম যান না, হাত বাড়িয়ে জ্যোতির সাদা জামায় আবির ছড়িয়ে দিয়ে বললেন, ওহে আবির লাঞ্ছিত যুবা, এসো আমরা বসন্তের আবাহন করি। কন্দর্প নিন্দিত জ্যোতিরিন্দ্র ও অপরূপা কাদম্বরীর এই কৌতুক নাট্য সকলেই মুগ্ধ হয়ে দেখতে থাকেন। তারা যেন এই লৌকিক স্তর থেকে ঊর্ধ্বে কোনো মায়া জাল রচনা করেছেন বাগানে। একটুর পরেই আবার সেই দৃশ্য ভেঙে আর একটি দৃশ্যের জন্ম হয়, যেন নাটকের পালাবদলের মতো এক এক টুকরো কথা, সংলাপ, ভঙ্গি, দৃশ্য ছড়িয়ে পড়তে থাকে বসন্তের বাগানে। এক সময় বিহারীলাল অঞ্জলি ভরা আবির নিয়ে এগিয়ে আসেন কাদম্বরীর দিকে। আঙুলে করে গুঁড়ো গুঁড়ো লাল, সবুজ, গোলাপি আবির বৃষ্টির মতো ছড়িয়ে দিতে থাকেন কাদম্বরীর মাথায়, গায়ে, সারা শরীরে। কাদম্বরীও কিশোরীর উচ্ছ্বাসে গোল হয়ে ঘুরে ঘুরে ভিজতে থাকেন সেই আবির বর্ষণে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।